আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। জি দর্শক শ্রোতা, সংযুক্ত হয়ে এই মুহূর্তে আলোচনা করব ক্যান্সারের উপরে যে একটা ঔষধ প্রয়োগ করা হয়, কেমোথেরাপি। অনেকেই জানেন না এই কেমোথেরাপি জিনিসটা কি। এটা কি মেশিনের মাধ্যমে দেওয়া হয়, না এটা কি খাইয়ে দেওয়া হয়, না এটা ইনজেকশন, না এই জিনিসটা কি, না এটা একটা রশ্মি, এ ব্যাপারে অনেকেরই ধারণা নাই। তো এই ব্যাপারে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার জন্য আমি কেমোথেরাপিটা কি এবং এই কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া কি, এর সাইড এফেক্ট নিয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, অন্য ভাইদেরকেও শোনার সহযোগিতা করে দিন। প্রথমেই আমি আসছি কেমোথেরাপিটা কি। কেমোথেরাপিটা মূলত একটা সাইটোটক্সিন গ্রুপের একটা মেডিসিন। এটাকে একটা পয়জনও বলা যায়, এটাকে একটা বিষ বলেও আমরা আখ্যায়িত করি। অনেক সময় বলে না যে বিষে বিষ ধ্বংস করে, তো এই সাইটোটক্সিন একটা তেজস্ক্রিয় একটা পয়জনও বটে। এই পয়জনটাই শরীরের ভিতরে যে অবিভাজন যে কোষ আছে, যে ক্যান্সারের কোষ আছে, এই ক্যান্সারের কোষটাকে ধ্বংস করে দেয়। আমি আপনাদেরকে আবার বুঝাচ্ছি, Cytotoxin is one kinds of medicine. It is liquid and it is intravenous injectable. It is not intermuscular or orally drug. It is only intravenous use. এটা শিরাপথে দিতে হয়। আর এই সাইটোটক্সিক ইনজেকশন মার্কেটে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে রাখছে, হ্যাঁ, বিভিন্ন নামে রেখেছে। এক একটা এমএলএ, এক একটা বোতলে 50 এমএল থেকে 100 এমএল থাকে, অর্থাৎ 50 to 100 ml এর ভিতরে সীমাবদ্ধ। আর ওয়ান ml, 1 ml cytotoxin এর ভিতরে 1 mg cytotoxin আছে। 1 ml লিকুইডের ভিতর 1 ml বা 1 মিলি বা 1 সিসিও বলতে পারি, 1 সিসি লিকুইডের ভিতরে 1 মিলিগ্রাম সাইটোটক্সিন থাকে। এই সাইটোটক্সিনটাই, হ্যাঁ, আপনার আমার বা যাদের এই রোগটা হয়েছে, কর্কট রোগ, ক্যান্সার রোগ, এই ক্যান্সার সেলের যে বিভাজন সেলগুলো আছে, এই বিভাজন সেলগুলোকে ধ্বংস করতে সক্ষম হয় এবং অনেক অংশে ছোট হয়ে যায়। তো আশা করি আমি কেমোথেরাপির বিষয়টা বোঝাতে পেরেছি। এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব। কেমোথেরাপির অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো পার্শ্ব প্রতিক্রিয়া লাঘবের জন্য আমাদের দেশে এখন উন্নত মানের বেশ কিছু মেডিসিনও আছে। আমি এক একটা পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব এবং তারই এক একটা মেডিসিন নিয়েও আমি আলোচনা করব। যেমন একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এই কেমোথেরাপি নেওয়ার পর, এই সাইটোটক্সিক নেওয়ার পর, সাইটোটক্সিক যেহেতু একটা তেজস্ক্রিয় একটা পদার্থ যা শরীরের ভিতরে অবিভাজন কোষগুলো আছে এগুলোকে নষ্ট করে দেয়, একই সাথে যে ভালো কোষগুলো আছে এই ভালো কোষগুলোকেও নষ্ট করে দেয়। তবে ভালো কোষ সব তো আর নষ্ট হয় না, আংশিক নষ্ট হয়, পরবর্তীতে আবার এটা রিজেনারেট করে। তো এই সেলগুলোর উপরে যখন এত বড় ধরনের একটা ধাক্কা যায়, তখন শরীরের ভিতরে কিছু পরিবর্তন দেখা যায়। তার ভিতরে প্রধান হলো এই যে মাথার চুল, গোঁফ, দাড়ি, অর্থাৎ অবাঞ্ছিত লোমসহ শরীরে যত রকমের লোম আছে এই লোমগুলো সব ধসে পড়ে যায়, খসে পড়ে যায়, এগুলো আর থাকছে না। তবে হ্যাঁ, আশার বাণী হলো কেমোথেরাপি নেওয়ার 3 থেকে 4 মাসের ভিতরে আবার নূতন করে আবার কিন্তু চুল গজায়, ভয়ের কোনো কারণ নাই। নাম্বার 2, ইনসোমনিয়া। যারা কেমোথেরাপি নেয় তারা কিন্তু ইনসোমনিয়ায় ভোগে, অর্থাৎ অনিদ্রায় ভোগে। অনিদ্রায় ভোগার পরিপ্রেক্ষিতে আমাদের দেশে কিন্তু অনিদ্রার অনেক রকমের মেডিসিন আছে। কোনো মেডিসিনের নাম এখানে উল্লেখ করলাম না, চিকিৎসক যেটা ভালো মনে করে অনকোলজিস্ট, রেডিওলজিস্ট, হেমাটোলজিস্ট এরা যেটা ভালো মনে করবে আপনাকে একটা দিয়ে দেবে। নাম্বার থ্রি নাম্বারে কোনটা বলবো? নাম্বার থ্রিতে ডব্লিউবিসির কথা বলি। নাম্বার থ্রিতে ডব্লিউবিসি মানে হোয়াইট ব্লাড কার্পাসেল। এই হোয়াইট ব্লাড কার্পাসেলটা ক্ষতিগ্রস্ত হয়, এটা একেবারে কমে যায়। তো একেবারে কমে গেলে এখানে ভয়ের কোনো কারণ নাই। এটা আবার বৃদ্ধি করার জন্য কিছু ইনজেকশন আছে, হ্যাঁ, কিছু নিউট্রিশন আছে, এগুলো দিয়ে ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসকরা এটা আবার রিকভারি করে ফেলেন। এভাবে আর একটা সাইড এফেক্ট আছে, ক্ষুধামন্দা। অনেকেই আছে খেতে চাচ্ছেন না, তাদের ক্ষেত্রে খাবারের একটু পরিবর্তন করে খাওয়ানো যেতে পারে বা এক্সট্রা কোনো নিউট্রিশন দেওয়া যেতে পারে। আর একটা সাইড এফেক্ট আছে ভমিটিং। কেমোথেরাপি নিলে ভমিটিং হবেই, এজন্য ভয়ের কোনো কারণ নাই। আমাদের দেশে অন্য দেশ থেকে আনতে হয় না এরকমের, যেমন দু একটা ওষুধের নাম না বললেই নয়, অন্ডানস্যাট্রন, প্লানোস্যাট্রন এরকমের কিছু ড্রাগ আছে। এই ড্রাগগুলো ক্যান্সার স্পেশালিস্ট যারা আছেন তারা আগেভাগেই এগুলো ঠিক করে রাখেন, এগুলো ডোজ দিয়ে রাখেন, এগুলো ঠিক হয়ে যায়। আর অবসাদগ্রস্ত, তারপর আসে আরও কিছু সাইকিয়াট্রিক সমস্যা, এগুলো panic disorder, anxiety, social anxiety এগুলোও থাকে। এগুলো বার্ধক্য রোগীদের ক্ষেত্রে দেখা যায়। এজন্য ওই ক্যান্সার বিশেষজ্ঞ উনি যদি প্রয়োজন মনে করেন কোনো এক সাইকিয়াট্রির সহযোগিতা নিয়ে তার সাইকোলজিক্যাল চিকিৎসাটাও চালিয়ে যান, ভয়ের কোনো কারণ নাই। এতেও আপনার মন মানসিকতা ভালো থাকে। আরও একটা সাইড এফেক্ট আছে, আপনার স্কিনে কালো কালো দাগ পড়বে, স্কিনে কালো কালো দাগ পড়বে। এই দাগটা, এই নখটা এখন দেখা যায় সাদা, এই নখটা একেবারে কালো হয়ে যাবে, এই নখটা একেবারে কালো হয়ে যাবে। তবে এটা কিন্তু ক্ষণস্থায়ী, এটাও কেমোথেরাপি নেওয়ার পর এই নখটাও আবার স্বাভাবিকে ফিরে আসবে। 1.5 থেকে 2 মাসের ভিতরে, 2 থেকে 3 মাসের ভিতরে এটা কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। Thank you all.